স্বাগতম BDBANGLA24 ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়টা কথা বলবো সেই বিষয়টা অবশ্যই পুরাতন হতে পারে, কিন্তু এই পুরাতন বিষয়টাই অনেক সহজ সমাধান, কিন্তু আপনারা অনেক সময় এই সমাধানটা জটিল করে ফেলেন কিংবা এই সমস্যার সমাধান না করে আপনারা সোনালী ওয়ালেটটা ইউজ করা বন্ধ রাখেন এবং আগের ম্যানুয়ালি ব্যাংকিংয়ে আপনি চলে যান। আজকে কথা বলবো ডিভাইস বাইন্ড সমস্যা নিয়ে, অর্থাৎ সোনালী ওয়ালেট যখন আপনি সেট চেঞ্জ করেন কিংবা ফোনটা সেটটা আপনি রিসেট দেন কিংবা সেটা যখন হারিয়ে নতুন কোনো সেট নেন, তখন কিন্তু এই ইউজ করার সময় আপনার নিচে একটা লেখা চলে আসে এবং লেখা থাকে your device is not binded. এই বিষয়টা অনেকে বোঝে না এবং দেখা যায় এই না বোঝার কারণে ব্যাংকে গিয়ে এই সমস্যার সমাধান করে না। এই ডিভাইস বাইন্ড সমস্যাটা একটা কমন সমস্যা এবং এই সমস্যাটা যে নানাভাবে সমাধান করা যায় সেটা অনেকে জানে না। তো আজকের ভিডিওটা মূলত এই বিষয়টা নিয়ে, যেমন ডিভাইস বাইন্ড সমস্যাটা আমরা কিভাবে কত হবে আমি সমাধান করতে পারি, কিছু বিষয়টা ব্যাংকে গিয়ে, কিছু বিষয় আপনি ঘরে বসে কল সেন্টারের মাধ্যমে, আর কিছু বিষয় আপনি শুধু ঘরে বসে আপনার কোথাও হেল্প ছাড়াই। আসুন আমরা দেখার চেষ্টা করি আপনি কত উপায়ে আপনি আপনার ডিভাইস বাইন্ডটি করতে পারেন। অর্থাৎ নতুন একটা সেটে যখন আপনি আপনার ইউজ করবেন অথবা আপনার রিসেট দেওয়া ফোনে যখন আপনি অ্যাপসটি ইউজ করবেন, তখন ডিভাইস বাইন্ড সমস্যা দেখা দিলে আপনি সমাধানটা কত হবে। শাখা কোনোভাবে যোগাযোগ করে কিন্তু আপনি সমাধান করতে পারেন। এমন হতে পারে আপনাকে জাস্টিফাই করে একটি শাখা এমনিতে ডিভাইস বাইন্ড করে দিবে, অথবা আমাদের শাখার মধ্যে যদি রেজিস্টার মেনটেন করে তো রেজিস্টার তথ্য এন্ট্রি দিয়ে আপনাকে জাস্টিফাই করে সেখানে ডিভাইস বাইন্ড করে দিতে পারে, অথবা তারা লিখিত চাইতে পারে। আপনি যদি শাখায় যেতে পারেন বেটার, আর না যেতে পারেন তাহলে স্যার সাথে কথা বলেন, প্রয়োজন হোয়াটসঅ্যাপে আপনার একটা লিখিত আবেদন দিয়ে দিন, সে আবেদন যাওয়ার পর তারা এটা প্রিন্ট করে রেখে দিবে এবং আপনার ডিভাইসটি বাইন্ড করে দিবে। এই হলো প্যারাযুক্ত সমাধান, যে আপনার এই সমস্ত সমাধান করতে হলে আপনার শাখায় যোগাযোগ করতে হতে পারে অথবা আপনার শাখায় গিয়ে সমাধান করতে হতে পারে। এখন আসুন দেখার চেষ্টা করি প্যারামুক্ত কি কি সমাধান রয়েছে এই ডিভাইস বাইন্ড সমস্যা সমাধান করা যায়। তুলনামূলক কম প্যারাযুক্ত একটা সমাধান হচ্ছে, আপনি এই ডিভাইস বাইন্ড সমস্যা হলে আপনি শাখায় যদি যাওয়ার সুযোগ না থাকে বা শাখা যদি কাছে না হয়, আপনি আমাদের কল সেন্টারে ফোন দিন ঘরে বসে 16639 এই নাম্বারে কল সেন্টারে ফোন দিন, আপনার বেশ কিছু তথ্য চেয়ে আপনাকে জাস্টিফাই করে আপনার ডিভাইসটা সহজে বাইন্ড করে দিবে এবং এর জন্য আপনার শাখায় যাওয়ার কোনো প্রয়োজন। তবে যদি মনে করেন যে আপনার শাখায় যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, কিন্তু আপনার কল সেন্টারে ফোন দিলেও অনেকক্ষণ সময় লাগছে কলটা রিসিভ করার জন্য, কিংবা আপনার শাখায় আপনি ইমেল করেও কোনো সমাধান পাচ্ছেন না, তাহলে সবচেয়ে যে সহজ সমাধান, আপনি যদি স্মার্ট হন এবং নতুন নতুন আপনি ডিজিটাল প্রযুক্তিগুলো ইউজ করতে